আপনি যদি তিন মিনিটের নিচে যৌন সম্পর্ক স্থাপন করতে পারেন, আপনাকে হয়তো সাহায্যের প্রয়োজন। আপনি নিচে তালিকাভুক্ত কিছু কিছু চেষ্টা করতে পারেন। বেশি পরিমাণ সবজি এবং ফল খাওয়া। হ্যাঁ, গবেষণা তে আসলে দেখানো হয়েছে যে বেশিরভাগ যারা নিরামিষ তারা বিছানায় অনেক দীর্ঘ সময় ধরে টিকে থাকে। তারা এই ফল এবং সবজি, বিশেষত পটাশিয়াম থেকে প্রাপ্ত পুষ্টির কারণে আরও স্ট্যামিনা পায়। সেক্সের আগে একটি কলা খাওয়া আপনার কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করে, যেমন এটি পটাশিয়াম রয়েছে। এটি একটি ভাল পরিমাণে গ্লুকোজ সরবরাহ করে। কলা স্বাস্থ্য সুবিধার সম্পর্কে আরও পড়ুন। আমলা বা গোলাপের রস প্রতিদিন পান করা আপনাকে বিছানায় বেশি সময় ধরে সাহায্য করতে পারে এবং শুক্রাণু গুণমানের উন্নতিতে সাহায্য করে, কারণ এতে প্রচুর লোহা এবং দস্তা থাকে। সমর্পণের আগে স্ট্রবেরি একটি মুষ্টিমেয় ভোজন। তার উচ্চ দস্তা কন্টেন্ট এবং গ্লুকোজ ঘনত্ব আপনাকে দীর্ঘস্থায়ী থাকতে সাহায্য করতে পারে। প্রক্রিয়াজাত চিনি এড়িয়ে চলুন। চিনির ধোঁয়া, যেটি চিনির ঝড় হিসেবে আসে, তা আপনার স্ট্যামিনাকে কমাতে পারে। ধূমপান বন্ধ করুন। এটি আপনার ধমনী শক্ত করে এবং লিঙ্গ রক্ত প্রবাহ কমিয়ে দেয়। পুরুষের স্বাস্থ্য অনুযায়ী চিকিৎসক ও মেডিকেল সেক্স থেরাপিস্ট ভি আওয়াসার্থি রামনাথন, ধূমপান যৌন কার্যকলাপ সহ শরীরের প্রতিটি সিস্টেম অঙ্গ প্রভাবিত করে। লোকেদের বুঝতে হবে যে পুরুষদের মধ্যে স্বাস্থ্যকর হার্ট রক্তবাহী জাহাজের সাথে অনেক কিছু করতে পারে। ধূমপায়ীদের দ্বিগুণ অঙ্গমুখী অসুবিধা হয়। অ্যালকোহল গ্রহণ কমানো। অ্যালকোহল আপনার ইন্দ্রিয়গুলির উপর খারাপ প্রভাব ফেলে এবং আপনি এই মুহূর্তে পুরোপুরি নন। আপনার অস্ত্র এবং পেট পেশি উপর কাজ। বেশিরভাগ যৌন অবস্থানের জন্য মানুষ তার হাত এবং পায়ের উপর প্রয়োজন। এর মানে তার দীর্ঘতর থাকার জন্য খুব শক্তিশালী হতে হবে। সুতরাং জিম বা শরীরের ওজন ব্যায়ামে বাইসেপ, ট্রাইসেপ সাহায্য করতে পারে। ব্যায়াম এছাড়াও লিঙ্গ সহ সাধারণ রক্ত প্রবাহ উন্নত এবং এই সাহায্য করতে পারে। পেলেভিক মেঝে ব্যায়াম চেষ্টা করুন। এই ব্যায়াম বেশিরভাগ ভালো মূত্রাশয় নিয়ন্ত্রণ অর্জনের জন্য ব্যবহার করা হয়, কিন্তু দীর্ঘতর জন্য ইজাকুলেশন বজায় রাখতে সাহায্য করে। ভাবুন আপনি প্রস্রাব করছেন এবং তারপর প্রবাহ বন্ধ করার চেষ্টা করুন। এর পুনরাবৃত্তি করুন। বায়োফিডব্যাক বা এজিং চেষ্টা করুন। আপনি যখন প্রায় একলা, যৌন সঙ্গী বা হস্তমৈথুন সময় থাকেন, তখন সমস্ত যৌন কার্যকলাপ বন্ধ করুন। এইভাবে আপনি ভালো নিয়ন্ত্রণ এবং যৌন সময় প্রসারিত করতে পারেন। স্কুইজ কৌশল চেষ্টা করুন।
যখন আপনি প্রায় প্রচণ্ড উত্তেজনায় তখন প্রসারিত করতে পারেন। এটি আপনাকে রক্ত দেওয়ার সময় লিঙ্গ থেকে বেশি সময় দেয়। আপনার সঙ্গিনীর উপর আরও দৃষ্টি নিবদ্ধ করুন। কখনো কখনো আপনার আঙুলের বা আপনার মুখের সঙ্গে প্রথম প্রচণ্ড উত্তেজনা পেতে চেষ্টা করে আপনার চাপ ত্রাণ সাহায্য এবং আপনার ইমার্শন বজায় রাখতে সাহায্য করতে পারে। পর্যাপ্ত ঘুম। শিকাগো বিশ্ববিদ্যালয়ের গবেষকরা পরিচালিত গবেষণার মতে, রাতে পাঁচ ঘণ্টারও কম ঘুমের মধ্যে পুরুষের টেস্টোস্টেরন কম থাকে। আপনার যৌন কর্মক্ষমতা বাড়ানোর জন্য আপনার সাত আট ঘণ্টার ঘুমের ঘুম দরকার। যোগব্যায়াম চেষ্টা করুন। কিছু যোগব্যায়াম আসন যেমন কোবরা পোজ, ভুজঙ্গাসন, পশ্চিমোত্তাসন যৌনাঙ্গের মধ্যে রক্তের প্রবাহকে বাড়িয়ে তুলতে পারে এবং বিছানায় থাকার সময়কে বাড়িয়ে তুলতে পারে।